দূর প্রাচ্যের এক সুশোভিত রাজ্য, এক বিশাল প্রাসাদ, সোনারূপার কারুকাজ করা সিংহাসন, অগণিত সৈন্য ও চাকর বাকর। রাজা ছিলেন পরম প্রতাপশালী। তার ধন সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু তার অন্তরে অহংকারের দহন ছিল প্রবল। তিনি মনে করতেন তার রাজত্বই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। একদিন রাজ্যের প্রধান উপদেষ্টা রাজার কাছে এসে বললেন, হে মহারাজ, আমাদের রাজ্যের প্রান্ত সীমায় এক দরবেশ বসবাস করেন। তিনি ধন সম্পদে গরিব হলেও জ্ঞানে ও চরিত্রে সমৃদ্ধ। আপনার যদি অনুমতি হয় তবে আমি চাই আপনি তার সঙ্গে দেখা করেন। রাজা প্রথমে উপদেষ্টার কথা শুনে হাসলেন, আমি রাজ্যের সম্রাট আর একজন সাধারণ দরবেশের কাছে যাব? কিন্তু কৌতূহল হলো। রাজা ভাবলেন, দেখা করেই দেখি এই দরবেশের কি এমন শক্তি আছে যে সবাই তার প্রশংসা করে। পরদিন রাজা নিজে কিছু সৈন্য নিয়ে দরবেশের আস্তানায় গেলেন। দরবেশ তখন একটি সাধারণ চাদর গায়ে জড়িয়ে মাটিতে বসে ধ্যান করছিলেন। তার আশপাশে ধন সম্পদের ছিটে ফোটাও ছিল না। রাজা তার সামনে দাঁড়িয়ে বললেন, হে দরবেশ, আমি তোমার জ্ঞান অর্জন করতে চাই। আমাকে বলো, রাজত্ব করা ভালো নাকি তোমার মতো দরবেশ হওয়া ভালো? দরবেশ মৃদু হেসে বললেন, হে রাজা, তুমি কি আমার অতিথি হতে চাও? রাজা কিছুটা বিস্মিত হয়ে বললেন, অবশ্যই, তবে কিভাবে? দরবেশ বললেন, তোমাকে আমার দেওয়া পানি পান করতে হবে, কিন্তু তার জন্য তোমাকে একটা শর্ত মানতে হবে। দরবেশ একটি পুরনো মাটির পেয়ালায় পানি এনে রাজার সামনে রাখলেন। রাজা তখন বেশ তৃষ্ণার্ত ছিলেন, তাই খুশি হয়ে সেই পেয়ালার দিকে হাত বাড়ালেন। ঠিক তখনই দরবেশ বললেন, হে রাজা, যদি আমি তোমাকে এই পানি দিই তবে তুমি কি এর বিনিময়ে তোমার রাজ্যের অর্ধেক অংশ আমাকে দিবে? রাজা তখন চমকে উঠলেন, এক পেয়ালা পানির জন্য অর্ধেক রাজত্ব? দরবেশ বললেন, তোমার তৃষ্ণা এত বেশি যে তুমি রাজত্ব দিয়েও এটি কিনতে রাজি। এখন ভাবো, যদি এই পানি পান করার পরও তা তোমার শরীরে আটকে যায় এবং বের হতে না পারে, তাহলে তুমি কি করবে? রাজা চিন্তা করলেন, যদি পানি শরীর থেকে বের না হয় তবে তার জীবন বিপদে পড়বে। তিনি বললেন, তাহলে আমি আমার বাকি অর্ধেক রাজত্ব দিয়েও মুক্তি চাইব। দরবেশ মৃদু হেসে বললেন, যে রাজত্বের মূল্য এক পেয়ালা পানির চেয়েও কম, সেটির জন্য আবার অহংকার কিসের? যার জন্য জীবন পর্যন্ত দিতে হয় তা কি আসলে মূল্যবান? রাজা দরবেশের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। এতদিন তিনি নিজেকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তি মনে করতেন, কিন্তু আজ এক দরবেশ তাকে শিখিয়ে দিলেন, এই দুনিয়ার সব ক্ষমতা, সব সম্পদ সবই শুধু সাময়িক। প্রকৃত মূল্য সেই জ্ঞানের যা মানুষকে সত্যিকারের মুক্তি দেয়। সেই দিন থেকে রাজা তার অহংকার ত্যাগ করলেন। তিনি দরবেশের শিষ্যত্ব গ্রহণ করলেন না ঠিকই, কিন্তু রাজ্যের শাসনে ন্যায়পরায়ণ ও দয়ালু হয়ে উঠলেন। তিনি বুঝতে পারলেন সত্যিকারের শক্তি রাজত্বে নয়, বরং বিনয় ও আত্মজ্ঞানেই লুকিয়ে আছে।